হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা তোমাদের স্বাগত জানাচ্ছি gogee8-এ। বন্ধুরা, আজকের এপিসোডে আমরা একাদশ- দ্বাদশ শ্রেণীর বাংলা ১ম পত্র বইয়ের ১৯তম গদ্য অর্থাৎ কলিমদ্দি দফাদার গল্পের পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব, যেটি লিখেছেন আবু জাফর শামসুদ্দিন। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক আমাদের আজকের এপিসোড। গত এপিসোডে আমরা গল্পের যেই অংশ পর্যন্ত জেনেছিলাম, আজ তার পরের অংশ থেকে শুরু করছি। এখানে লেখক বলেছেন, রাস্তার পরে কয়েক পা এগোতেই গুলির শব্দ হয়। কোন দিক থেকে শব্দ আসছে ঠাউর করার আগেই একজনের মাথার খুলি উঠে যায়। মুক্তি আগিয়া ইয়া আলী চিৎকার করতে করতে বাকি চারজন ঊর্ধ্বশ্বাসে দৌড়ায়। আরও একজনের উরুর মাংস ছিঁড়ে গুলি বেরিয়ে যায়। নিহত সঙ্গীকে পশ্চাতে ফেলে রেখে বাকি চারজন কোনো ক্রমে ছাউনিতে ফিরে আসে। এখানে মুক্তি আগিয়া বলতে বোঝানো হয়েছে মুক্তিবাহিনী এসে পড়েছে। বন্ধুরা, এরপর সেদিন থেকে এলাকায় মুক্তিফৌজের নিধন কাজ শুরু হয়। রোজ দল বেঁধে বেরোয় খানসেনারা। বাজারে মিলিটারি ঢোকার পর থেকে কলিমদ্দি দফাদারের ওপর বোর্ড অফিস খোলার ভার পড়েছে। অপেক্ষাকৃত কম বয়স্ক চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান মিলিটারির ভয়ে পারতপক্ষে এদিকে আসেন না। মেম্বারগণও আত্মগোপন করেছেন, কিন্তু বোর্ড অফিস নিয়মিত খোলা রাখার হুকুম জারি আছে। কলিমদ্দি এ কাজ করার জন্য বাজারে আসে। খানসেনারা ওকে ওদের অভিযানের সঙ্গী করে নেয়। সে সরকারি লোক, নিয়মিত নামাজ পড়ে এবং যা হুকুম হয় তা পালন করে, সুতরাং সন্দেহের কারণ নেই। বন্ধুরা, এখানে মুক্তিফৌজ বলতে মূলত বাঙালি মুক্তিবাহিনীকে বোঝানো হয়েছে এবং খান সেনা হচ্ছে খান পদবীধারী সেনা, অর্থাৎ পাকিস্তানি হানাদার বাহিনী। এরপর লেখক বলেছেন, সেদিন থেকে দফাদার দিনের বেলা বাড়ি যেতে পারে না, বাজারে খেতে হয় তাকে। খাওয়ার জন্য রোজ 3 টাকা পায় সে। খানসেনারা কি তাকে রাজাকারে ভর্তি করে নিয়েছে? কলিমদ্দি তার কিছু জানে না। সে তার স্বাভাবিক হাসি মুখে খানসেনাদের সঙ্গী হয়ে যেদিক যেতে বলে যায়। সে আর কাঠি আগে আগে পথ দেখিয়ে নিয়ে যাওয়া তার ডিউটি। বাজারের লোকজন কখনো কখনো তাকে অনুযোগ দেয়, দফাদার ভাই আপনিও? কলিমদ্দি স্মিত হেসে সহজ উত্তর দেয়, আমি ভাই সরকারি লোক, যখনকার সরকার তখনকার হুকুম পালন করি। এর বেশি একটি কথাও তার মুখ থেকে বের করা যায় না। বুধবার আশেপাশে কোথাও হাটবার নেই। সকাল 10টায় কলিমদ্দি দফাদারের ডিউটি পড়ে। আজ ইউনিয়ন বোর্ডের কাঁচা সড়ক পথে পশ্চিম দিকে মুক্তি বিরোধী অভিযান।
8 থেকে 10 জন সশস্ত্র খানসেনা। কলিমদ্দি আগে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে। লক্ষ্যস্থান গ্রাম। সেখানে নাকি বহু হিন্দুর বাস। আরও হিন্দু বাইরে থেকে এসে আশ্রয় নিয়েছে। মুসলমানগুলো ভারতীয় চর কাফেরদের সঙ্গে একজোট। আজ ওই গ্রামটা শায়েস্তা করতে হবে। আগুন দেওয়ার মাল মশলা, অস্ত্র সঙ্গে আছে। বেলা 11টা। মাঠের ওপর দিয়ে অপ্রশস্ত মেটে সড়ক। মাঠ পেরিয়ে একটি ছোট গ্রাম, তারপরে লক্ষ্যস্থল। চকচকে রোদ। সড়কের উত্তরে রাইফেল রেঞ্জের মধ্যে গামছা পরা এক কিশোর 3-4টে গরু খেদিয়ে নিয়ে যাচ্ছে। তার মাথায় ছালা বোঝাই ঘাস, কাঁধে লাঙল জোয়াল। সম্ভবত সে মাঠ থেকে বাড়ি ফিরছে। এরপর মুক্তি মুক্তি বলে একজন সৈনিক চিৎকার করে ওঠে। কাহা কাহা অপরেরা প্রশ্ন করে। তখন সে সৈনিক বলে, ডাইনা তরফ দেখো। বন্ধুরা, এখানে রাইফেল রেঞ্জ বলতে বোঝায় রাইফেলের গুলিবিদ্ধ করার আওতা। এরপর কাহা কাহা হচ্ছে একটি উর্দু শব্দ যার অর্থ হলো কোথায় কোথায়। তারপর ডাইনা তরফ দেখো এর অর্থ হলো ডান দিকে দেখো। বন্ধুরা, তারপর এখানে বলা হয়েছে কলিমদ্দি দফাদার সবিনয়ে বলতে চায়, মুক্তি নেহি ক্যাপ্টেন সাহেব, वो রাখাল হ্যায়, মেরা চেনা জানা হ্যায়। কিন্তু চুপ রাও সালে কাফের কা বাচ্চা কাফের, মুক্তি আলবাত মুক্তি বলেই সকলে একসঙ্গে গুলি ছোড়ে। এলাকা কেঁপে ওঠে, ধ্বনি প্রতিধ্বনি হয়ে দূরে ছড়িয়ে পড়ে। কলিমদ্দি দফাদারের বাল্যকালের পাতানো দোস্ত সাইজদ্দি খলিফার 16 বছরের ছেলে একবার মাত্র মা বলে। ধরাশায়ী দেহটা থেকে আর কোনো ধ্বনি কানে আসে না। এক মুক্তি খতম, আভি সামনে চলো দফাদার। জি হুজুর বলে সে হুকুম পালন করে। বন্ধুরা, এখানে আভি শব্দের অর্থ হচ্ছে এখন। এরপর ও রাখাল হে অর্থ হলো ও হচ্ছে রাখাল, আর মেরা চেনা জানা হে অর্থ হলো আমার পরিচিত। অর্থাৎ এখানে কলিমদ্দি দফাদার ক্যাপ্টেন সাহেবকে বলে যে সে মুক্তি নয়, সে একজন রাখাল, তার পরিচিত। তারপর লেখক বলেছেন, ইতিমধ্যে খানসেনাদের পশ্চিমমুখী অভিযানের সংবাদ মুখে মুখে ছড়িয়ে পড়েছে। গোলাগুলির শব্দ শোনার পর আশেপাশের লোকজন ঘরবাড়ি ফেলে যে যেখানে পারে পালাতে শুরু করে। মাঠ পাড়ি দেওয়ার আগেই সামনের গ্রাম সাফ হয়ে যায়। পরের গ্রামে সেদিনের মূল যুদ্ধক্ষেত্র। সে গ্রামের পশ্চিমে অথৈ জলের বিস্তীর্ণ মাঠ, পানির ওপর বাওয়া ধানের সবুজ শীষ। গ্রাম থেকে গ্রামান্তরে যাওয়ার জন্য ধান ক্ষেতের ওপর দিয়ে নাও দ্বারা গ্রামবাসীরা উঠে পড়ে নাওকোন্দা বেয়ে অথৈ পানিতে ভাসমান উদ্ধত ধানের শীষের আড়ালে আত্মগোপন করে। যারা নাওকোন্দা পায় না তারা বিলে নামে এবং মাথার উপরে কচুরিপানা চাপিয়ে নাক জাগিয়ে ডুবে থাকে।
এখানে নাওদারা বলতে বোঝায় নৌকা চলার ছোট খালের মতো পথ এবং নাওকোন্দা হচ্ছে নৌকা ও লগি। তারপর বলা হয়েছে মুক্তিনিধন অভিযান এগিয়ে চলে, সামনে একটি লোকও পড়ে না, বাড়িঘর জনশূন্য, কলেরা মহামারীতে বিরল জায়গার মতো মনে হয় পল্লী। হাঁস মোরগ কুকুর বিড়ালও গোলাগুলির শব্দ শুনে আত্মগোপন করেছে। দড়িতে বাঁধা ছাগল গরু দু চারটা দেখা যায়। ये बकरी बहुत खूबसूरत और ताज़ा, वापस जाने के वक्त समझे? খান সেনাদের একজন সঙ্গীদের বলে। হ্যাঁ হ্যাঁ, এক ফিস্ট হো জায়েগা, অন্যেরা হেসে সমর্থন জানায়। বন্ধুরা, এখানে ये बकरी बहुत खूबसूरत और ताज़ा वापस जाने के वक्त সমঝে বলতে বোঝানো হয়েছে যে এই বকরি ভারী সুন্দর আর তাজা, ফেরার সময়ে বুঝেছ, অর্থাৎ ফেরার সময় তারা এই সুন্দর তাজা বকরিকে নিয়ে যাবে তাদের আহারের বা ভোজনের জন্য, এখানে সেটাই বোঝানো হয়েছে। তারপর এক ফিস্ট হো জায়গা অর্থ হলো একটা ভালো ভোজ হয়ে যাবে। বন্ধুরা, এরপর লেখক বলেছেন ওরা পথের দুধারের বাড়িঘরে উঁকি ঝুঁকি এবং ঝোপে জঙ্গলে গুলি ছড়ে হদ্দ হয়, একজন মুক্তির সন্ধানও পাওয়া যায় না। বেলা তখন 12টা। হঠাৎ কমান্ডার নির্দেশ দেয়, হাল্ট, এক দো। সামনে কাঠের পুল, দুদিক থেকে 30 ডিগ্রি অ্যাঙ্গেলে খাড়া হয়ে কিছু দূরে ওঠার পর মাঝভাবে সমতল, নিচে প্লাবিত খাল এবং দুদিকের বাওয়া ধানের ক্ষেত, উদ্ধত ধানের শীষ পানির সঙ্গে তাল রেখে বেড়ে চলছে। পুলের উত্তর দক্ষিণে যত দূর দৃষ্টি যায় খাল এবং প্লাবিত ধান ক্ষেত এঁকে বেঁকে স্থানে স্থানে অশ্বখুরের আকারে ভিতরে প্রবেশ করে এগিয়ে চলেছে। পুলের উপর দিয়ে মানুষ এবং গরু ছাগল পারাপার হয়, নিচ দিয়ে চলে নাওকোন্দা। ঘন গাছপালা বেষ্টিত দুপারের গ্রাম বেশ উঁচুতে। নবাগতের কাছে পার্বত্য অঞ্চল মনে হতে পারে, আসলে এটাই ভাওয়াল পরগনার ভূমিবিন্যাস বৈশিষ্ট্য। স্থানীয় লোকদের কাছে উঁচু ঢিলাগুলো টেক নামে পরিচিত। বন্ধুরা, আমাদের আজকের আলোচনা তাহলে এ পর্যন্তই থাক। গল্পের এই অংশ পর্যন্ত জেনে আশা করছি তোমাদের ভালো লাগছে। পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee8 এর সাথেই থেকো।
বন্ধুরা, চলো আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। মুক্তি আগিয়া বলতে বোঝায় মুক্তিবাহিনী এসে পড়েছে। নাও দ্বারা হচ্ছে নৌকা চলার ছোট খালের মতো পথ। রাইফেল রেঞ্জ বলতে বোঝায় রাইফেলের গুলিবিদ্ধ করার আওতা। এক ফিস্ট হো জায়গা অর্থ হলো একটা ভালো ভোজ হয়ে যাবে।